কেমন?
দারুণ।
দারুণ হয়েছে।
হুম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমি দোয়েল দে, তোমরা দেখছো Doyel life style. তো আজকে সকাল সকাল তৈরি হয়ে গেছিলাম একটু মাছ বাজার যাব বলে, তো বাজার থেকে কিছু কিনে আনবো সেই জন্য তো রেডি হয়ে গেছিলাম। এইদিকে দেখো বোলপুরে মাছ বাজার চলে এসেছি, হাটতলাতে মাছ বাজারে চলে এসেছি। তো এখানে আমার একটা পার্সেল মানে এসেছিলো, তো তার জন্য ফোন করেছিল, তো সেটাই কথা বলছিলাম। আর এদিকে দেখো নানান ধরনের মাছ আছে। তো আমি আজকে নিয়েছিলাম তোমার চিংড়ি মাছ। মাম্মাম বলছিল যে অনেক দিন ধরে চিংড়ি খাওয়া হয় না, আর ও চিংড়িটাই মানে বেশি পছন্দ করে অন্যান্য মাছের থেকে। আর এদিকে দেখো ও তো একদম নাক ধরে বসে আছে, মাস্ক পরে এসেছে, ওর একদম স্মেলগুলো পছন্দ হয় না। আর এদিকে দেখো আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে। তো এটা কোথায় বলো, তোমরা কি চিনতে পারছো? আর এদিকে আমি চলে এসেছি বাড়িতে। বাইরে প্রচণ্ড রোদ ছিল আর অনেকটা বেলা হয়ে গেছে, আমাকে এখন স্নান ধান করে পুজোও করতে হবে। আর এদিকে আমি স্নান ধান করে পুজো টুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। এবার আমি তোমার রান্না করব। তো এদিকে দেখো মাছটা ওরা বেছে দিয়েছে, তবু আমি ধরো এই মানে পিছনে মাছের এই ওপরের দিকটা একটু কালো সুতোর মতো কালো টাইপের একটা কিছু থাকে, তো ওটা আমি দেখেছিলাম যে মা যখন রান্না করতো ওটা ওরকমভাবে ফেলে দিত, তো আমিও তার জন্য ওটা দেখে শিখেছি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, এদিকে দুটো ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম, মাম্মামকে দুটো ডিম হাফ বয়েল করে দিয়েছিলাম মাম্মাম খাবে বলে, আর একটু শসা কেটে দিয়েছিলাম, ও এখন বসে বসে খাচ্ছে, তারপর ডিমটা খেয়ে নেবে। আর ওদিকে আমি এখন রান্নাটা তৈরি করব। তো এদিকে দেখো কড়াতে তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো এত ফাটছিল না কি জানি, মানে আমার এত ভয় লাগে মাছ ভাজতে, মানে তেলের মধ্যে কিছু দিলে না আমি দূর থেকে ছুঁড়ে দিই, দিয়ে তারপর আবার আমি দৌড়ে চলে আসি, আমার এত ভয় লাগে। তারপর এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম লাল লাল করে ভাজার পর, তারপরে মশলা দিয়ে দিয়েছি এখানে তোমার ওই আদা রসুন পেঁয়াজ, তারপরে তোমার একটু টমেটো ছিল, আর দুটো কাজু ছিল, কাজু বাটা মানে কাজু বাদাম সব রকম দিয়ে দিয়েছিলাম। আর এদিকে বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত রকম দিয়ে কাশ্মীরি লাল মির্চ পাউডার এসব সমস্ত দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তার মধ্যেই পরিমাণ মতো দু এক দানা চিনিও দিয়েছিলাম, কারণ কি ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। তো যাই হোক, তারপর একটু জল দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে আমার ডিশ রেডি। আর এদিকে অন্য একটা কড়াতে তেল গরম করে বেগুনগুলো দিয়ে ভেজে নিয়েছিলাম। এদিকে দেখো আমার ডিশ পুরোপুরি রেডি হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। আর মাম্মাম খেয়ে বলবে যে কেমন হয়েছে। এদিকে একটু চাটনিও ছিল কালকের। এদিকে আমার পুরো ডিশ রেডি হয়ে গেছে। তো আমি নিয়ে চলে এসেছি, মাম্মামকে এখন খাইয়ে দেবো। ওকে খাইয়ে দেওয়ার পর তারপর আমি খাবো, তাই তো?
হুম।
তো চলো, এই দেখো চিংড়ির মালাইকারিও নিয়ে চলে এসেছি। মালাইকারি বলা যায় না, এটা মানে কারি টাইপের। তো এই দেখো এটা বড় চিংড়ি মাছ নিয়ে এসেছি। বাবু দেখো তো একটুখানি টেস্ট করে।
কেমন দারুণ হয়েছে, গ্রেভিটা সুন্দর হয়েছে।
দারুণ। রসটা ভালো। হ্যাঁ।
না একটুখানি দেখো তো ভাতটা
হুম,
কেমন হয়েছে, দারুণ হয়েছে না?
দারুণ টেস্টি। হুম।
দেখো একটু চিংড়ি মাছ নিয়ে দেখো
হুম, দারুণ।
কেমন হয়েছে, দারুণ হয়েছে।
হুম, অনেক সুন্দর, হেভি হয়েছে।
হ্যাঁ দেখো একদম ফ্রেশ চিংড়িটা, খুব ভালো, একদম ফ্রেশ। একটু গ্রেভি দিয়ে।
হুম।
তাহলে আমি রান্না করতে পারি বলছো?
হুম।
ঠিক আছে, তো আমি মামামকে খাওয়াতে থাকি, মামামকে খাইয়ে দিই, তারপর আমি নিজে খাবো। তো তোমরা দেখতে থাকো। মাম্মাম তো খেয়ে চলে গেছে ওপরে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি খেয়ে দেখবো যে কেমন হয়েছে। তো আগে একটুখানি টেস্ট করে তোমাদের মানে দেখায় যে কি রকম হয়েছে, তারপরে পুরো ভাতটা খাওয়া যাবে। এখান থেকে একটুখানি গ্রেভি নিয়ে নিয়েছি, কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এখান থেকে একটুখানি গ্রেভি নিয়ে নিয়েছি। এটা দিয়ে দেখি। দারুণ দারুণ হয়েছে। আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, আমি যে নিজে হাতে এত সুন্দর রান্না করি, সত্যি আমার জানা ছিল না। ভেতরে ঘিলুটা না, এই দেখো একদম গ্রেভি দিয়ে। হেভি ফ্রেশ কিন্তু মাছটা, বলতে হবে দারুণ ফ্রেশ। দারুণ হয়েছে। তো আমি কন্টিনিউ করছি, আমি আর বেশি ভিডিও বানাতে পারছি না, খেতে খেতে কথা বলতে পারছি না, অসুবিধা হচ্ছে। আমি মন দিয়ে খাই। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটাকে ফলো করে দেবে। আজকের জন্য এটুকুই, টাটা।